আসসালামু আলাইকুম। কয়েকদিন ধরে আমার মেশিনটায় বড় ধরনের একটা সমস্যা হয়েছে, মানে মেশিনটা চললি পড়া কিছু একটা বাড়ি খাইতেছে এরকম ধরনের একটা শব্দ হয়, মানে কিসে জানি বাজতেছে এরকম একটা শব্দ হয়, মানে বিয়ারিং নষ্ট হয়েছে এরকম একটা আমি সিদ্ধান্ত মানে ভাবতেছি, আমি এরকম একটা সিদ্ধান্ত নিয়েও ফেলছি যে আমি বিয়ারিং বদলাই ফেলবো। আমার মেশিনটা আমি সম্পূর্ণভাবে খুললাম, খোলার পরে আমি দুই ঘন্টার পরিমাণের এরকম সময় হবে আমি ভাবতেছি, মানে সম্পূর্ণ জায়গা দেখতেছি আসলে কিসে সমস্যা হইলো, কিসে এরকম বাজতেছে। পরে আমি মেশিনটা সম্পূর্ণ জায়গা দেখার পরে মানে আমি সমস্যাটা ধরা পড়লাম যে আমার মেশিনটা বাজতেছে। এই যে মেশিনের দুইটা চাকা আছে, এই দুইটা চাকা দা মানে ঘাস টাইনে নেয়, এই দুইটা চাকার একটা চাকা মানে একটু সরে গেছে। আসলে এই মেশিনটার এই দুইটা চাকা বলে না কি বলে সঠিক আমার জানা নাই, কিন্তু এই দুইটা দা ঘাস টাইনে নেয়। যাই হোক, এই দুইটা চাকা দুই দিকে সরে যাওয়ার কারণে আমার মেশিনটা বাজতেছে, মানে অনেকটা আওয়াজ হয়। যাই হোক, আমি যেরকম সমস্যা ভাবছিলাম সেরকম সমস্যা হয় নাই আলহামদুলিল্লাহ। পরে আমি চাকা দুইটাকে খুইলে আবার সুন্দরভাবে লাগাইলাম। পরে আমার চাকা দুইটা আগের মতো জায়গায় আমি রাখলাম। পরে আলহামদুলিল্লাহ আমার মেশিনটা আগের মতো যেরকম শব্দ কম হইতো, যেরকম চলছিল মানে এখনো সেরকম চলে। এখন এরকম মেশিন যাদের আছে ভাই, এরকম মানে মডেলের যারা মেশিন আছে, যারা মানে একটা সমস্যা হয়েছে সমাধান করতে পারতেছেন না, তারা আমাকে মানে জানাবেন, আমি যতদূর জানি আপনাদের জানানোর চেষ্টা করব। অবশ্যই আশা করি আপনারা মানে সমাধানটা পাবেনই যদি কোনো সমস্যা হয়। এরকম মেশিন যাদের আছে আমি মনে করি মিস্ত্রি একটু কম পাওয়া যায়, কারণ এইসব মেশিন তো আর সবাই তো আর ব্যবহার করে না, আর বিশেষ করে এইসব মেশিন তো আর সবার কাজে লাগে না। তাই এইসব মেশিনের বিষয় যারা কিছু জানেন না তারা যদি খুলতে যান তাহলে কিন্তু মেশিনটা আরো নষ্ট হয়ে যাবে। আর বিশেষ করে এই মেশিনটা সাবধানে ব্যবহার করবেন, কারণ মেশিন বলতেই রিস্ক থাকবেই ভাই। আজকের ভিডিও আমার এই তোমাতেই শেষ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।